নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, যেটা হলো মিক্স চাউমিন। তো Mixed Chowmin করতে কী কী লাগে চলুন দেখে নেওয়া যাক। এখানেই প্রথমেই নিয়ে নিয়েছি বোনলেস চিকেন, আর এখানে রয়েছে চিংড়ি মাছ। কিছুটা চিংড়ি মাছ আমি এখানে ইউজ করব। তো দেখুন দুটোকেই একসাথে নুন, গোলমরিচ গুঁড়ো আর এখানে আদা কুচি আর কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি। আপনারা চাইলে বাটা ইউজ করতে পারেন। তো তার মধ্যে দিয়ে দিয়েছি একটু সয়া সস, এই এক চামচ মতো দিলেই হবে। আর সবার শেষে দিয়েছি কোটিং করার জন্য এক চামচ মতো কর্নফ্লাওয়ার, এক চামচ চিকেনে এক চামচ চিংড়ি মাছে। তো ভালো করে এটাকে আমি একটু মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো দুটোকেই, চিকেনটাকেও এবং চিংড়ি মাছটাকে। পাশে আমি
চাউমিনগুলোকে সেদ্ধ বসিয়ে দেব।
তো তার জন্য লাগবে একটা কড়াই, বড় একটা কড়াই নিয়ে নিয়েছি, যেহেতু আমরা অনেকজন মেম্বার, তো 4টে মতো আমি এখানে চাউমিন ইউজ করেছি। এখানে নুন আর সাদা তেল দিয়ে চাউমিনটাকে সেদ্ধ করে নেব। আর এখানে যে সবজিগুলো আমাদের লাগছে এগুলো হলো আলু কুচি করে রেখেছি, আর এখানে গাজর ঝিরিঝিরি করে কেটে রেখেছি, ক্যাপসিকাম এবং পেঁয়াজ। দেখুন এখানে চাউমিনটাকে আমি কিন্তু ভালো করে সেদ্ধ করে নেব, জাস্ট একটু সেদ্ধ করে নিলেই হয়ে যাবে, অল্প বেশিক্ষণ সেদ্ধ করতে লাগবে না। তো চাউমিনটা আমাদের এখানে সেদ্ধ হয়ে গেছে। আমরা এখানে ঠান্ডা করতে একটা বড় ঝুড়ির মধ্যে ঢেলে নেব এবং চাউমিনটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নেবো, যাতে চাউমিনটার মধ্যে গায়ে গায়ে না লেগে যায়। তো এখানে প্রথমে একটা কড়াই নিয়ে নেব, তার মধ্যে একটু সাদা তেল নিয়ে ভালো করে যে ম্যারিনেট করে রেখেছিলাম আমরা চিকেনটাকে ভালো করে একটু ভেজে নেব তেলের মধ্যে। চিকেনটা লাল লাল করে বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার চিকেনটাকে তুলে আমি ওই তেলের মধ্যেই চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু বেশি ভাজার দরকার নেই, তাহলে শক্ত হয়ে যাবে। ওই তেলেই চিংড়ি মাছগুলো তুলে আমি এখানে একটা ডিম ইউজ করেছি। আপনারা চাইলে কোয়ান্টিটি অনুযায়ী এখানে যে কটা ডিম লাগবে আপনারা ইউজ করতে পারেন। তো ডিমের মধ্যে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম, ডিমের একটা ঝুড়ি ভাজা করে নিলাম। তো ডিমটাও আমাদের এখানে ভাজা হয়ে গেছে। তো দেখুন আমি আর একটা ফ্রেশ কড়াই নিয়ে তার মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলটা ভালো করে গরম করে নিতে হবে। গরম করা হয়ে গেলে এখানে একে একে পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে লাল লাল করে ভাজা হয়ে গেলে দেখুন পেঁয়াজটা নরম হয়ে গেলে তার মধ্যে এখানে একটু রসুন আমি ছোটো ছোটো করে কেটে কেটে দিয়েছি, যাতে গন্ধটা খুব সুন্দর আসে। এরপর একে একে সব ভেজিটেবলসগুলো দিয়ে দিতে হবে, যেমন গাজর, আলু কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে ক্যাপসিকামটা প্রথমে দিইনি, একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিয়ে দেখুন সবজিগুলো বেশ নরম হয়ে গিয়েছে। নরম হয়ে গেলে তবেই কিন্তু ক্যাপসিকামটা দেবেন।
দেখুন ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। এবার ক্যাপসিকামটা দিয়ে বাকি সবজিগুলো দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আমাদের দেখুন সব সবজিগুলো একদম ভাজা কমপ্লিট। এরপর সেদ্ধ করা চাউমিনটাকে আমরা এখানে দিয়ে দেব। এরপর সব সবজির সাথে একসাথে চাউমিনটাকে ভালো করে মিক্স করে নেব। যতক্ষণ সবজি ভাজা হচ্ছে তার মধ্যে একটু দিয়ে দিয়েছিলাম সেই থেতো করা কাঁচা লঙ্কা, এখানে একটু সয়া সস দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে লঙ্কা চিলি সসও দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি 2 চামচ মতো টমেটো সস, আর এখানে লাস্টে একটু 1 চামচ মতো ভিনিগার ইউজ করেছি। আর এখানে দিয়ে দিয়েছি আমাদের কাছে যেহেতু ম্যাগি মশলা ছিল সেই ম্যাগি মশলাটাও আমরা এখানে ইউজ করেছি। এরপর একে একে ভেজে রাখা ডিমের ভুজি আর চিকেনটাকে যে ভেজে রেখেছিলাম আর এখানে যে চিংড়ি মাছটাকে ভেজে রেখেছিলাম সেগুলো সব একসাথে মিক্স করে নিতে হবে। দেখুন সব সবজিগুলো এবং চাউমিনটাকে একসাথে খুব ভালো করে জাস্ট ফ্রাই করে নিতে হবে তেলের সাথে, যাতে সব সবজি মশলা একদম যেন পারফেক্টলি ঢোকে। দেখুন আমার চাউমিন কিন্তু একদম প্রায় রেডি হয়ে গেছে। কি ইয়ামি ইয়ামি দেখতে হয়ে গেছে না? এবার খাবার পালা। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকুন, একটা লাইক করুন। যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ আমার পাশে থাকুন আর এইভাবেই সাপোর্ট করতে থাকুন। টাটা।